কাপড় কাচে ব্রাশে কখনো মোজা ঢুকিয়ে দেখেছেন? মোজা পরিয়ে দিয়েছেন? পরিয়ে দিলে কি কি হবে সেটা কি জানেন? তো সেটা জানতে গেলে আমার এই ভিডিওটা দেখতে হবে। এরকমই ছোট ছোট টিপস নিয়ে আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। রান্না করতে করতে এরকম খুন্তি দিয়ে রান্না করতে করতে আমরা গ্যাসের পাশে মানে ওভেনের উপর কিন্তু এই খুন্তিটা রাখি, আর তার জেরে হয় আমাদের ওভেনটা ভীষণ তেল তেলে নোংরা হয়। সেক্ষেত্রে আমরা যদি পাশেই একটা বাটি বা একটা গামলা রেখে দিই, তার মধ্যে যদি খুন্তিটা রাখি তাহলে কিন্তু আমাদের এই ওভেনটা তেল হয় না। তো ছোট্ট একটা টিপস। আর একটা ছোট্ট একটা টিপস তোমাদের, আমি এই তেলটা দিয়ে রান্না করেছি, লুচি ভেজেছি, এবং সেই তেলটা দেখো নিচে কতটা পোড়া তেল হয়ে গেছে, সেটা তো ফেলে দেবো না, সেটা জাস্ট একটু ছেঁকে নেবো। ছেঁকে নিয়ে ভাজা পোড়া খেতে গেলে আবার এই তেলটা রিইউজ করতে পারবো। ছোট্ট একটা টিপস, কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। দুদিনের জন্য বাড়িতে ছিলাম না, বাড়িতে এসে দেখি সিঙ্কে এরকম এনারা ঘুরে বেড়াচ্ছেন। তো এনারা ঘুরে বেড়াচ্ছেন, তার জন্য তো অস্বাস্থ্যকর সিঙ্কটা হয়ে গেছে। সেই জন্য আমি <clears throat> তোমাদের পুরনো একটা টিপসের একটা সলিউশন আমার কাছে করা ছিল, সেটা আপাতত এখানে ঢেলে দেবো। আর তোমাদের দেখাবো যে ঢেলে দেওয়ার সাথে সাথে তো ওর ভবলীলার সাঙ্গ হয়ে যাবে, তারপরে তোমাদের দেখাবো যে এটা কিছুক্ষণ রেখে দেবো, তারপরে তোমাদের দেখাবো। আমি সিঙ্কটা পরিষ্কার করে দেখাবো যে আর কখনো যাতে এরা না আনাগোনা করতে পারে, কারণ রাত্রির বেলা যখন রান্নাঘরে ঢুকেছিলাম এনাদেরকে দেখেছিলাম। ছোট্ট একটা টিপস পরে শেয়ার করছি। আর একটা টিপস দেখাবো, আমরা অনেকেই কিন্তু রেগুলার ওষুধ খাই। এখনকার দিনে আমরা এমন ঘর দেখাতে পারবে না যে রেগুলার ওষুধ খায় না। তো এই ওষুধ খেতে গিয়ে একটা বিপত্তি হয়, কারণ ওষুধ খাওয়ার পর ভুলে গেছি কি না সেটা মনে থাকে না। সেই জন্য ছোট্ট একটা টিপস দেখো, আমি একটা ডেট আর কবে থেকে স্টার্ট করলাম সেটা লিখে স্ট্যাপলার দিয়ে আমার হাজব্যান্ড রেখে দিয়েছে, তাতে ওষুধ যদি খেয়ে ভুলে যাই আমরা এই ডেটটা দিয়ে মিলিয়ে আবার পুনরায় বুঝতে পারবো। তো কেমন লাগলো আর আমার এই টিপসটা? চলে যাব পরবর্তী টিপসে। রান্নাঘরে ঢুকে একটা প্যাকেট কালকে খুলে রেখেছিলাম, লবণের প্যাকেট, দেখছি লবণটা একটু জল জলে হয়ে গেছে, কারণ বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে বাইরে, লবণটা স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। সেক্ষেত্রে এই লবণটা ব্যবহার করতে গেলে আমাদের গলে যেতে পারে পরে। তো সেই জন্য ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতেই আমি এই এক প্যাকেট লবণটা এর মধ্যে ঢেলে দেবো। জাস্ট একটু নেড়ে চেড়ে লবণটা যদি রেখে দেওয়া যায়, লবণটা সুন্দর থাকবে এবং লবণটা একদম ঝরঝরে যে জলো ভাবটা আছে সেটাও শুকিয়ে যাবে। এরকম তোমার সুজি, ডাল অনেক কিছুই কিন্তু এইভাবে তোমরা একটু সাতলে রাখতে পারো। তো দেখো আমি লবণটা দিয়ে জাস্ট একটুখানি নাড়িয়ে দেবো, নাড়িয়ে দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। দেখো প্রথমে আমার হাতে লেগে যাচ্ছিলো, তারপর আস্তে আস্তে তোমরা দেখো একদম কিন্তু ঝুরঝুরে হয়ে গেছে। আর এই লবণের সমস্যা কিন্তু আমাদের এই বর্ষাকালে প্রত্যেকটা ঘরেই হয়। সেক্ষেত্রে লবণটা যদি এরকম একটু টেলে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর থাকে এবং এই জলোভাব হয় না, লবণটা আমরা সুন্দর ব্যবহার করতে পারি। তো দেখো লবণটা কতটা সুন্দর হয়েছে, তোমাদের দেখাবো। এখনও কিন্তু লবণটা গরম আছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি কিন্তু এই হাতাটা দিয়ে একটুখানি নাড়িয়ে নেব এবং লবণটা যতক্ষণ ঠান্ডা না হবে ততক্ষণ আমি এটাকে রেখে দেবো। তারপরে তোমাদের ফিরে দেখাবো যে লবণটা কতটা ঝুরঝুরে হয়েছে এবং কত সুন্দর আমি লবণটাকে রাখবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো লবণটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার এরকম বোতল আমাদের সবার বাড়িতেই আছে, 2 লিটারের একটা বোতলের ওপরের ঢাকনাটা কেটে নেবো। কেটে নিয়ে দেখো এটাকে আমরা কাপার মতো ব্যবহার করব। এক্ষেত্রে এটা কিন্তু অনেক ক্ষেত্রেই এই কাপাটা ইউজ করতে পারো, আর যাদের ঘরে কাপা আছে তাদের কোনো ব্যাপারই নাই। ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর তোমাদের দেখিয়ে দেবো যে লবণটা কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। দেখো দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এই বোতলের গায়ে একটুও লাগছে না, তাতে বুঝতে পারছো যে আমার লবণটা কতটা ঝুরঝুরে হয়েছে। আর একটু ঝুরঝুরে দেখানোর জন্য তোমাদের একটা ক্লিপ শেয়ার করলাম। তো দেখো আমি ওপর থেকে লবণ দিচ্ছি আর নিচ থেকে কত সুন্দরভাবে লবণটা পড়ে যাচ্ছে, তাতে বুঝতে পেরেছো লবণটা আমার কতটা ঝরঝরে হয়েছে। এটা তোমাদের লবণের দানিতে রাখলে পরেও কিন্তু এটা হয়, সেক্ষেত্রে লবণদানি থেকে এরকম করে একটু টেলে নিয়ে তোমরা এইভাবে লবণটা রাখতেই পারো। তো এই ছোট্ট টিপস কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর নিজেরা নিজেদের সংসারে অবশ্যই ইউজ করো। এই টিপসটা বর্ষাকালে ভীষণ আমাদের প্রবলেমে ফেলে। তো এই ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। চলে যাব পরের টিপসে। বর্ষাকাল মানেই সাথে সাথে সব কিছু কেমন যেন একটুখানি ফাঙ্গাস ফাঙ্গাস, এরকমই শুকনো লঙ্কা যখন অনেকগুলো আমরা একসাথে কিনে নিয়ে এসে রাখি, কারণ শুকনো লঙ্কা একসাথে অনেকগুলো কিনে রাখলে পরে এর গায়ে ফ্যাঙ্গাস হয়ে যায়, একদম সাদা সাদা একটা দাগ হয়ে যায়, তখন এগুলোকে ফেলে দিতে হয়। আর বর্ষাকাল রোদ ওঠে না, রোদে দিতে পারি না, সেক্ষেত্রে ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। বড় একটা থালার মধ্যে আমার পুরো লঙ্কাটাকে ঢেলে নিয়েছি। এটা আমি সারা মাস ধরে বেটে খাবো, ফোড়নে খাবো, ওই জন্য এটাকে আমাকে সুরক্ষিত রাখতেই হবে। বড় একটা থালায় ঢেলে নিলাম, নিয়ে পুরো লঙ্কাটা আমি বার করে নিলাম। এই লঙ্কাটা কিন্তু আমার অনেক দিন যাবে, অতএব এটাকে সুরক্ষিত রাখতে হবে। সেক্ষেত্রে রোদ নেই, কী করব। আমরা যখন গ্যাসে কিছু চাপাই, ভাত বলো, তো আমি এখানে ভাতের জল চাপিয়েছি, তোমরা দেখো। এই যখন গ্যাসে কিছু চাপাই, ঠিক গ্যাসের নিচে যেখানে বার্নারটা থাকবে ঠিক তার নিচে যদি এই শুকনো লঙ্কার থালাটা তোমরা ঢুকিয়ে দাও, তাহলে কিন্তু সুন্দরভাবে এই লঙ্কাটা আমাদের মুচমুচে হয়ে যাবে এবং ফাঙ্গাস লাগবে না বা নরম হবে বা বর্ষাকাল জন্য নষ্ট হবে না। তো এটা দেখো সুন্দর করে আমি 2-3 মিনিট বা 5 মিনিটের জন্য রেখে দেবো। রেখে দেওয়ার পরে বের করে নিয়ে আসবো। দেখো এই ছোটো ছোটো টিপসগুলো যদি আমরা রান্নাঘরে ইউজ করি তাহলে আমাদের রান্নাঘরে অনেক জিনিস কিন্তু ভালো থাকে। তো দেখো লঙ্কাগুলোর কালার বদলে গেছে, এটা অনেকটা গরম হয়ে গেছে, একটু ঠান্ডা হলে আমি কৌটোর মধ্যে ভরে রাখবো। তোমরাও এই ছোটো ছোটো জিনিসগুলো অ্যাপ্লাই করো, নিশ্চয়ই রান্নাঘরে অনেকটা তোমাদের সুবিধা হবে। এবং এই লঙ্কাগুলো কিন্তু ফ্যাঙ্গাস হবে না বা সাদা সাদা কি বলে ফাঁকুন্দে ধরবে না। তো সুন্দর করে আমরা এটা 2 মাস 3 মাস ইউজ করতে যাবো। পরে যে চলে যাবো পরের টিপসে। তোমরা দেখেছো সিঙ্কে আমার তিনারা আরশোলা ঘুরে বেড়াচ্ছিলো, তো তাদের তো আর ঢুকতে দেওয়া যাবে না, দুদিন ছিলাম না তাই এটা হয়েছে। তা প্রথমে একটু লবণ ছড়িয়ে নিলাম, কারণ লবণ একটা স্ক্রাবারের কাজ করে, আর লবণ কিন্তু আমাদের স্টিলের বাসনকে ভীষণভাবে পরিষ্কার করে। তার সাথে নিয়ে নেবো একটু হোয়াইট কলগেট অর্থাৎ পেস্ট, যে কোনো পেস্ট তোমরা নিতে পারো। আর কলগেট দিয়ে স্টিলের জিনিস মাজলে যেমন জীবাণুমুক্ত হয়, তেমন জিনিসটাও কিন্তু পরিষ্কার হয়। ওদিকে লবণ দিয়েছি, স্ক্রাবারের কাজ করছে। তো দেখো সুন্দর করে এটাকে মেজে নেবো, তাতে আমাদের যে ছোটোখাটো পোকা মাকড়, টিকটিকি, মাকড়সা, আরশোলা যারা ঢুকছিলেন তারা কিন্তু আর ঢুকবে না, কারণ তারা খাবারের গন্ধে এখানে ঢুকে দুদিন খালি পড়েছিল, তাই জন্য তারা কিন্তু রাত্রিবেলা দেখা দিয়েছে। তো এইভাবে যদি এই টিপসটা ইউজ করো, রেগুলারের টিপস, তাতে সিঙ্কটা পরিষ্কারও থাকবে এবং জীবাণুমুক্ত থাকবে, আর আরশোলা টিকটিকি কিন্তু বা ছোটো ছোটো পোকামাকড় কিন্তু ঢুকবে না। এখানে ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো আমার কলের জলটা ছড়িয়ে পড়ছে, এটাকে আমাকে পরিষ্কার করতে হবে। তো যার জন্য আমি কাজ করতে গেলেই ভিজে যাচ্ছি, ছিটে ছিটে যাচ্ছে চতুর্দিকে। ছোট্ট একটা টিপস, এরকম যদি হয়ে থাকে তোমরা, ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করবো। যে কোনো ন্যাকড়া নিয়ে নেবে, পরিষ্কার ন্যাকড়া। আমার হাতের কাছে একটা হ্যান্ড ডাস্টার ছিল, একদম নতুন হ্যান্ড ডাস্টার, সেটাকে জাস্ট মুখের সঙ্গে একটু বেঁধে দেবো, বেঁধে দিলেই কিন্তু প্রবলেম সলভ। সবসময় সবাই পরিষ্কার করতে পারে না, কিন্তু এই প্রবলেম কিন্তু অনেকেরই ফেস করতে হয়। ছোট্ট একটা টিপস তোমরা এইভাবে করো, প্রবলেম সলভ হয়ে যাবে। আর সিঙ্কটা দেখো কতটা পরিষ্কার হয়েছে। চলে যাব পরের টিপসে। ভাত বসিয়ে দিয়ে আমরা কিন্তু অনেক কাজ করি, তখন কিন্তু ভাত উতলে ফ্যান পড়ে আমাদের গ্যাসটা একদম নোংরা হয়ে যায় এবং অনেক সময় গ্যাসটা নিভেও যায়। গ্যাসের ওভেনের মধ্যে ফ্যান ঢুকে গিয়ে গ্যাসের বার্নারটাও কিন্তু নষ্ট হয়। সেক্ষেত্রে একটা হাতা যদি এইভাবে রেখে দাও বা একটা হাতা যদি ভেতরে এরকম করে দিয়ে তোমরা কাজ করো, অনায়াসে ভাতটা কিন্তু নিজের ছন্দে হয়ে যাবে। ভাতটা উতলাবে, উতলে আবার নিজেই কিন্তু নেমে যাবে। তোমরা দেখতে পাচ্ছ ভাতটা কিন্তু উতলে পড়ছে না। এইভাবে যদি একটা স্টিলের হাতা বা খুন্তি এরভাবে দিয়ে রাখো, দিয়ে তোমাদের কাজ তোমরা করতে পারো, আর ভাতটা নিজের মতো করে সুন্দর করে হয়ে যাবে। ছোট্ট একটা টিপস, ভালো লাগলে একটা কমেন্ট করো। চলে যাব পরের টিপসে। ছোট্ট তার সাথে একটা টিপস শেয়ার করি। ভাত উপর দিতে গিয়ে যদি ছোট জায়গা হয়, দেখো আমার সসপ্যানটা খুব ছোট, সেক্ষেত্রে উপর দিতে অসুবিধা হয়েছে, কোনো অসুবিধা না, একটা ছোট্ট গ্লাস এর মধ্যে আটকে দিলেই আটকে যাবে। চলে যাব পরের টিপসে। আমরা যে ঝাড়ু দিয়ে ঘরটর ঝাড় দিই, সেই ঝাড়ুগুলোরও কিন্তু পরিষ্কার করার খুব দরকার আছে। সেক্ষেত্রে আমরা একটা চিরুনি নেব, চিরুনি নিয়ে ঝাড়ুটাকে জাস্ট একটু আঁচড়ে নেবো, কারণ আমাদের বাড়িতে যদি পোষ্য থাকে বা আমরা অনেক সময় চুল আঁচড়াই, সেই চুল টুলগুলো কিন্তু এই ঝাড়ুর মধ্যে আটকে যায়, আটকে গিয়ে কিন্তু ঝাড়ুটা নষ্ট হয়ে যায় এবং ছিঁড়ে ছিঁড়ে যায়। সেক্ষেত্রে ঝাড়ুটা পরিষ্কার সুন্দর করে ঝাড় দেওয়া যায় না। আমি যেহেতু এটা করি সেহেতু আমার খুব কম আটকেছে, তবু দেখো অনেক চুল এর মধ্যে আটকে গেছে। সেই চুলগুলো কিন্তু আমি এইভাবে, বা যদি কারোর পোষ্য থাকে, পোষ্যের অনেক লোম কিন্তু আমাদের এই ঝাড়ুর মধ্যে আটকে যায়। সেক্ষেত্রে ঝাড়ুটাকে নিট অ্যান্ড ক্লিন বা সুন্দর রাখতে গেলে আমরা জাস্ট একটা পুরনো চিরুনি দিয়ে ঝাড়ুটাকে এইভাবে যদি একটু আঁচড়েই নিই, তাহলে আমাদের ঝাড়ুটাও অনেক দিন পর্যন্ত ভালো থাকে, সুন্দর থাকে, আর আমাদের কাজ করতেও অনেকটা সুবিধা হয়। কেমন লাগলো এই টিপসটা একটা কমেন্ট করো। চলে যাব শেষ লাস্ট টিপসে। আমাদের ব্রাশ, এই ব্রাশে যারা ব্রাশ দিয়ে কাপড় চোপড় কাচো, তারা একবার ব্রাশের মধ্যে মোজা পরিয়ে নাও, দেখো কতটা সহজ হয়ে যায়। কারণ অনেকেই কিন্তু এখন আছাড় দিয়ে, মানে বাড়ি দিয়ে কাপড় চোপড় কাচি না আমরা। তো সেক্ষেত্রে যদি একটা শৌখিন জিনিস হয়, তারা যারা ব্রাশ ইউজ করো তারা জাস্ট এই টিপসটা আমার একটু শেয়ার করো, মানে এটা একটু ফলো করো। তো এরকমই শৌখিন যখন আমাদের দামি জামা কাপড় কাচি তখন কিন্তু এই ব্রাশ ডাইরেক্ট কিন্তু ঘষা যায় না, সেক্ষেত্রে আমাদের জামা কাপড়ের মানে রোয়াটা যে উঠে যায় এবং জামা কাপড় কিন্তু অনেকটা ক্ষতিগ্রস্ত হয়। দেখো এরকমই আমি একটা চুড়িদার তোমাদের সামনে দেখাবো, শৌখিন একটা চুড়িদার। সেই চুড়িদারটা আমি ব্রাশের সাহায্যে কী করে কাচবো। জাস্ট মোজাটা এই জন্যই পরিয়েছি, মোজাটা পরিয়ে নিলে দাঁতের যে ধারটা, সেই ধারটা কিন্তু এই চুড়িদারে অ্যাপ্লাই হবে না, প্লাস আমাদের ব্রাশ দিয়ে কিন্তু সুন্দরভাবে এই কুর্তিটা পরিষ্কার হয়ে যাবে। দেখো সেই ডাইরেক্ট ধারটা কিন্তু আমাদের এই যে দাঁতের সাংঘাতিক ধার যেতে আমাদের এই নষ্ট হয়ে যেতে পারে, সে হবে না, অথচ কিন্তু আমরা ব্রাশটাও ব্যবহার করতে পারবো। এবং দেখো কুর্তির গলায় এক সুন্দর কাজ আছে, সেই কাজের ভেতরে ভেতরে যে নোংরাগুলো ঢুকে থাকে সেই নোংরাগুলোও কিন্তু আমরা এই ব্রাশের সাহায্যে সুন্দরভাবে পরিষ্কার করে নেবো। সেগুলো কিন্তু আমরা ডলে বা বাড়ি দিয়ে কেচে কিন্তু পরিষ্কার করতে পারবো না, তাতে কুর্তিটা আমার নষ্টও হয়ে যেতে পারে এবং পরিষ্কারও কিন্তু সেইভাবে হবে না। সেক্ষেত্রে ব্রাশে যদি এরকমভাবে মোজা ঢুকিয়ে তোমরা দামি দামি জিনিস এবং শৌখিন জরিওয়ালা জিনিস যদি এভাবে সুন্দর করে ডলে নিতে পারো, খুব সহজেই কিন্তু আমাদের পরিষ্কারও হয়ে যাবে আর আমাদের জিনিসটাও কিন্তু সুরক্ষিত থাকবে। তো কেমন লাগলো আজকের টিপসগুলো আমার? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আমি কুর্তিটা কাচতে কাচতে আজকে বিদায় নেবো, আবার হয়তো তোমাদের সঙ্গে দেখা হবে কোনো কোনো টিপসের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো আমি কুর্তিটা এবং আস্তে আস্তে করে একটু থুপে থুপে এবার ধুয়ে নেবো। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, আবার ফিরছি অন্য একটা।